হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের অনেকের মনে অনেক রকম প্রশ্ন আছে যে আমি এত কিছুর খামার করছি, হাঁস মুরগি, কবুতর, টাকি মুরগি, তিথি মুরগি, কোয়েল পাখি, আসলে এগুলোকে সবই আমি কিনে আনছি না? আপনারা যদি এই প্রশ্নের উত্তর খুঁজতে যান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা যে বাচ্চাগুলো দেখছেন এগুলো কিন্তু সব আমার যে ডিম ফোটানো মেশিন আছে, আমি সেইখান থেকে কিন্তু এই বাচ্চাগুলো বের করছি। এই যে কোয়েল পাখির ডিম, মুরগির ডিম, তিথি মুরগির ডিম, হাঁসের ডিম, সবই কিন্তু এই মেশিনই ফোটানো। তো আমি আপনারা যারা খামার করতে চান আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো আজ। তাদেরকে বলবো, আপনি যদি একজন সফল খামারি হতে চান তাহলে আপনি সর্বপ্রথমে একটি মেশিন ক্রয় করবেন। যে ডিম ফোটানো মেশিন আছে এগুলো ক্রয় করবেন। অনেক পদের দামের হয়ে থাকে এগুলো, মনে করেন 5,000 আছে, 10,000 আছে, 20,000 আছে, 50,000, 1 লক্ষ টাকা আছে। আপনি সর্বপ্রথমে একটি ছোট মেশিন ক্রয় করবেন, তারপরে আপনি বুঝবেন আসলে কেমন লাভ এগুলোতে। তো এই যে বাচ্চাগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি এগুলো কিন্তু আমার মেশিন থেকে ফোটানো। এই যে মুরগির ডিম, আমাদের দেশি যে মুরগি আছে এগুলো ফুটতে মনে করেন 21 দিন সময় লাগে। কোয়েল পাখির ডিম 16 দিন সময় লাগে। টাকি মুরগির ডিম কিন্তু 1 মাস সময় লাগে, 30 দিন। হাঁসের ডিমও কিন্তু 1 মাস সময় লাগে। তিথি মুরগির ডিম কিন্তু 34 থেকে 35 দিন সময় লাগে। তো আপনাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।